এখন হজের সময়, কিন্তু আমাদের দেশের মধ্যে কিছু আকাম্যা মানুষ আছে।
হজের সময় আমাদের দেশের মধ্যে কিছু আকাম্যা মানুষ আছে, আকাম্যা বুঝেন তো?
আকাম্যা, আকাম্যা বুঝেন তো? আকাম্যা বুঝেন?
আকাম্যা বুঝেন?
যাদের কোনো কাজকাম নাই।
যাদের কোনো কাজ কাম নাই।
কিছু আকাম্যা মানুষ আছে রমজান যাওয়ার পরে তারাবি 20 রাকাত না 8 রাকাত এইটা নিয়ে বহস করে।
আকাম্যা মানুষ আছে, রমজান যাওয়ার পরে তারাবি 20 রাকাত না 8 রাকাত এইটা নিয়ে বহস করে।
আর এখন কিছু আকাম্যা মানুষ আছে, আমার নবীকে আল্লাহ 40 বছর বয়সে নবুয়তি দিছে, নাকি নবী সৃষ্টির আগের থেকেই নবী, এইটা নিয়ে নাকি আবার বহস করতে হইব।
আর এখন কিছু আকাম্যা মানুষ আছে, আমার নবীকে আল্লাহ 40 বছর বয়সে নবুয়তি দিছে নাকি নবী সৃষ্টির আগের থেকেই নবী, এইটা নিয়ে নাকি আবার বহস করতে হইব।
জোরে কোন নাউজুবিল্লাহ।
কোন নাউজুবিল্লাহ।
তাতে কি বুঝলেন, এদের কোনো কাম আছে?
কি বুঝলেন, এদের কোনো কাম আছে?
আচ্ছা, আমার নবীকে 40 বছর বয়সে নবুয়তি দিছে, নাকি আমার নবী আগের থেকেই নবী, এইটা নিয়ে মারামারি লাগবার বিষয়?
আচ্ছা, আমার নবীকে 40 বছর বয়সে নবুয়তি দিছে নাকি আমার নবী আগের থেকেই নবী, এইটা নিয়ে মারামারি লাগবার বিষয়?
আমার নবী তো নবী, আমি আমার নবীকে বিশ্বাস করব, তিনি আমার নবী, তিনি ইমামুল মুরসালিন, তিনি সমস্ত রসুলদের ইমাম, তিনি খাতামুন নাবিয়িন, তিনি নবীদের গোটা বিশ্বভুবনের মধ্যে আল্লাহ আমার নবীকে রহমত বানাইছে।
আমার নবী তো নবী, আমি আমার নবীকে বিশ্বাস করব, তিনি আমার নবী, তিনি ইমামুল মুরসালিন, তিনি সমস্ত রসুলদের ইমাম, খাতামুন নাবিয়্যিন, নবীদের গোটা বিশ্বভুবনের মধ্যে আল্লাহ আমার নবীকে রহমত বানাইছে।
এই বিশ্বাসটাই তো আমার যথেষ্ট।
এই বিশ্বাসটাই তো আমার যথেষ্ট।
নবীর সম্মান বুঝাইবার জন্য কিছু অপদার্থ আকাম্যা কিছু মূর্খ মানুষগুলা যুক্তি দেয়।
নবীর সম্মান বুঝাইবার জন্য পদার্থ আকাম্যা কিছু মূর্খ মানুষগুলা যুক্তি দিয়ে, যুক্তি বুঝেন তো কেমনে যুক্তি দেয়?
যুক্তি যুক্তি বুঝেন তো কেমনে যুক্তি দেয়? ওই আমরা দেশের মধ্যে বাটকারা আছে না, আর পাল্লা, তারপরে পাথর আছে না, নিচে দে কুন্ডা 5 কেজি, 3 কেজি, 2 কেজি, এর উপরে 1 কেজি, এর উপরে আধা কেজি, এরপরে 250 গ্রাম, এরপরে যা আছে মানে ছোট্টটা যাক 200, 150 সর্বশেষ দিয়া বুঝায় আমার নবী হইছে বড়, যে আগে এই যে উপরে কুন্ডা যে 50 গ্রাম, 50 গ্রাম আগে আইছে, এরপরে 100 গ্রাম আগে আইছে, এরপরে 200 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, তারপরে 1000, 1 কেজি, তারপরে 2 কেজি, 3 কেজি, 5 কেজি।
আমরা দেশের মধ্যে বাটখারা আছে না, আর পাল্লা, তারপরে পাথর আছে না, নিচে দে কুন্ডা 5 কেজি, 3 কেজি, 2 কেজি, এর উপরে 1 কেজি, এর উপরে আধা কেজি, এরপরে 250 গ্রাম, এরপরে যা আছে মানে ছোট্টটা 200, 150 সর্বশেষ দিয়া বোঝা। আমার নবী হইছে বড় যে আগে 50 গ্রাম, 50 গ্রাম আগে আইছে, এরপরে 100 গ্রাম আগে আইছে, এরপরে 200 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, তারপরে 1000, 1 কেজি, তারপরে 2 কেজি, 3 কেজি, 5।
আমার নবীর কি ফাতরের সাথে উদাহরণ দেওয়ার জিনিস?
আমার নবীর কি পাথরের সাথে দেওয়ার জিনিস?
তারপরে আবার উদাহরণ দেয় কি, Mahfil এর মধ্যে যে কোনো অনুষ্ঠানের মধ্যে অনেক বক্তারা বক্তব্য দেয়, প্রধান অতিথি কোন সময় আসে?
তারপরে আবার উদাহরণ দেয় কি, Mahfil এর মধ্যে যে কোনো অনুষ্ঠানের মধ্যে অনেক বক্তারা বক্তব্য দেয়, প্রধান অতিথি কোন সময় আসে, সবাই সবার শেষে।
সবাই কয় সবার শেষে। আমার নবী প্রধান অতিথি, এই জন্যে আমার নবী সবার শেষে আসছে।
আমার নবী প্রধান অতিথি, এই জন্য আমার নবী সবার শেষে আসছে।
আরে বাবারে, কারে প্রধান অতিথি বানাইছেন আর কারে বিশেষ অতিথি বানাইছেন, কারে 1 কেজি বানাইছেন আর কারে 50 গ্রাম বানাইছেন?
আরে বাবা, কারে প্রধান অতিথি বানাইছেন, কারে বিশেষ অতিথি বানাইছেন, কারে 1 কেজি বানাইছেন আর কারে 50 গ্রাম বানাইছেন?
ওনারা সবাই তো নবী এবং রসুল।
সবাই তো নবী এবং রাসূল।
আল্লাহ পাক সমস্ত নবী রাসূলদের মধ্যে আমার নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এইটাই যথেষ্ট।
সমস্ত নবী রাসূলদের আমার নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এইটাই যথেষ্ট।
এইটা কি আবার আমাদের দুনিয়ার প্রধান অতিথি বিশেষ অতিথি 1 কেজি আর 5 কেজি ফাতর দিয়া ওজন কইরা যুক্তি দিয়া ভ্রান্তভাবে মানুষকে বুঝায়া নবীদের শানে বেয়াদবি করার জিনিস নাকি?
এইটা কি আমাদের দুনিয়ার প্রধান অতিথি বিশেষ অতিথি 1 কেজি আর 5 কেজি পাথর দিয়া ওজন কইরা যুক্তি দিয়া ভ্রান্তভাবে মানুষকে বুঝায় নবীদের শানে বেয়াদবি করার জিনিস নাকি?
এগুলো আমাদের বুঝতে হবে।
বুঝতে হবে।
এগুলো আকাম্যা মানুষদের কাজ, যাদের কোনো কাজ কাম নাই।
মানুষদের কাজ, যাদের কোনো কাজ কাম নাই, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন।
কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হইতে। তারপরে মিয়ারে হক, সত্যের মাপকাঠি, নবী না সাহাবী, এইটা নিয়ে ঝগড়া করে।
ইয়ারে হক, সত্যের মাপকাঠি, নবী না সাহাবী, এইটা নিয়ে ঝগড়া করে।
আরে বাবা রে বাবা, এইগুলো নিয়ে ঝগড়া হবে কেন?
আরে বাবা রে বাবা, ঝগড়া হবে কেন?
আল্লাহ বলছেন তোমরা আমার বিধান মানো, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলছেন তোমরা আমার বিধান মানো, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
বিধান মানবেন কারে দেইখা?
আরে দেইখা, আমার নবীরে দেইখা, আমার নবী যেমনে মানছেন আল্লাহর বিধান আমরাও এইরকম ভাবেই মানবো।
আমার নবীরে দেইখা। আমার নবী যেমনে মানছেন আল্লাহর বিধান, আমরাও এইরকম ভাবেই মানবো। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে মানতে বলছে, আমরাও সাহাবায়ে কেরামদেরকে মানি।
আমার নবী সাহাবায়ে কেরামদেরকে মানতে বলছে, আমরাও সাহাবায়ে কেরামদেরকে মানি।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আমিনু কামা আমানান নাস।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আমিনু কামা আমানান নাস।
সাহাবায়ে কেরামদের শানে অনেক কোরআনের আয়াত, অনেক হাদিস আছে।
সাহাবায়ে কেরামদের শানে অনেক কোরআনের আয়াত, অনেক হাদিস আছে।
আমরা সাহাবায়ে কেরামদেরকে সম্মান করি, কেন করি?
আমরা সাহাবায়ে কেরামদেরকে সম্মান করি, কেন করি?
নবী তাদেরকে ভালোবাসতে বলেছেন।
নবী তাদেরকে ভালোবাসতে বলেছেন।
তাইলে কি সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসলাম নবীর কারণে না অন্য কোনো কারণে?
তাইলে কি সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসলাম নবীর কারণে না অন্য কোনো কারণে?
আল্লাহ তাদেরকে ইজ্জত দিয়েছে, আমরাও ইজ্জত দেই।
আল্লাহ তাদেরকে ইজ্জত দিয়েছে, আমরাও ইজ্জত দিই।
নবী তাদেরকে ইজ্জত দিয়েছেন, আমরাও ইজ্জত দেই।
নবী তাদেরকে ইজ্জত দিয়েছেন, আমরাও ইজ্জত দিই।
তাইলে এই জায়গার মধ্যে মাফকাঠি, সত্যের মাফকাঠি, মেয়ারে হক, এইগুলা নিয়ে নবী আর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আপনি কার পক্ষে গেলেন, কার ইজ্জত দিলেন আর কারে ইজ্জত কমাইলেন?
তাইলে এই জায়গার মধ্যে মাপকাঠি, সত্যের মাপকাঠি, মিয়ারে হক, এইগুলা নিয়ে নবী আর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কার পক্ষে গেলেন, কার ইজ্জত দিলেন, কারে ইজ্জত কমাইলেন?
অযথা এগুলো তো ঝগড়া করার বিষয় না।
অযথা ঝগড়া বিষয় না।
সম্মানিত ভাইরা, এগুলো আমাদের বুঝতে হবে।
সম্মানিত ভাইরা, এগুলো আমাদের বুঝতে হবে।
আমরা আল্লাহর বিধান মানি, নবী আমাদের মডেল।
আল্লাহর বিধান মানি, নবী আমাদের নিজে বলছেন ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী আমাদের মডেল।
আল্লাহ নিজে বলছেন ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী আমাদের মডেল। নবী যেমনি আল্লাহর বিধান মানতে বলছেন, আমরা তেমনি আল্লাহর বিধান মানি এবং মানব।
নবী যেমনি আল্লাহর বিধান মানতে বলছেন, আমরা তেমনি আল্লাহর বিধান মানি এবং মানব।
শুধু সাহাবায়ে কেরামগণ নয়, নবী যাদেরকে ভালোবাসতে বলেছেন আমরা তাদেরকেই ভালোবাসবো।
সাহাবায়ে কেরামগণ নয়, তাদেরকে ভালোবাসতে বলেছেন, আমরা তাদেরকেই ভালোবাসবো।
তবে নবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা, আমি সব সময় বলি, তারা হচ্ছে আমার নবীর সম্মানিত সাহাবায়ে কেরামগণ।
নবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা, সব সময় বলি, তারা হচ্ছে আমার নবীর সম্মানিত সাহাবায়ে কেরামগণ।
মুসলিম শরীফের হাদিস, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া আইয়ুহান নাস কদ ফারাযাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু।
মুসলিম শরীফের হাদিস, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া আইয়ুহান নাস ফারাযাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু।
বাইরা আমার আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন একদিন খাতাবানা, সাহাবীরা বলেন আমাদের সামনে নবীজি একটা ভাষণ দিতেছেন, ভাষণ খুতবা দিতেছেন আর বলতেছেন আইয়ুহান নাস, হে লোক সকল, কদ ফারাযাল্লাহু আলাইকুমুল হজ, আল্লাহ পাক তোমাদের উপরে হজ ফরজ করেছেন, ফাহুজ্জু, তোমরা হজ করো।
বাইরে আমার আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একদিন খাতাবানা, বলেন আমাদের সামনে নবীজি ভাষণ দিতেছেন, ভাষণ খুতবা দিতেছেন আর বলতেছেন আইয়ুহান নাস, সকল, ফারাযাল্লাহু আলাইকুমুল হজ, আল্লাহ হজ ফরজ করেছেন, ফাহুজ্জু, তোমরা হজ করো।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে বলতেছেন, নবী গো, আল্লাহ রব্বুল আলামিন হজ ফরজ করেছেন আমাদের উপরে, জানতে চাই আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর হজ কি প্রতি বছর ফরজ করেছেন?
রাজুলুন রাসূলুল্লাহ, হুজুর হজ ফরজ করেছেন?
আকুল্লা আম, প্রত্যেক বছর?
প্রত্যেক বছর?
কি প্রশ্ন করছেন?
কি প্রশ্ন করছেন?
প্রত্যেক বছর?
প্রত্যেক বছর?
আচ্ছা, রসুল ফাসাকাতা, চুপ হয়ে গেলেন, কথা বলতেছেন না।
আচ্ছা, রাসূল সাকাতা, চুপ হয়ে গেলেন, কথা বলতেছেন না।
হাত্তা ক্বালাহা সালাসান, ওই সাহাবী একবার না দুইবার না তিনবার আমার রসুলকে একই প্রশ্ন করছেন।
সালাসান, ওই সাহাবী একবার না দুইবার না তিনবার আমার রাসূলকে একই প্রশ্ন করছেন।
নবীকে একবার জিজ্ঞেস করে, হুজুর হজ কি প্রতি বছর ফরজ নাকি জীবনে একবার ফরজ?
জিজ্ঞেস করে, হুজুর প্রতি বছর ফরজ জীবনে একবার ফরজ?
নবীজি মুখ ঘুরায় ফেলাইছে।
মুখ ঘুরায় ফেলাইছে।
আবার সাহাবী ওই দিকে গেছে, একই প্রশ্ন।
আবার সাহাবী ওই দিকে গেছে, একই প্রশ্ন।
আবার নবীজি অন্য দিক দিয়ে মুখ ঘুরাইছে, আবার সাহাবী এই দিক দিয়ে নবীর কাছে আসছে, একই প্রশ্ন।
আবার নবীজি অন্য দিকে মুখ ঘুরাইছে, আবার সাহাবী এই দিকে নবীর কাছে আসছে, একই প্রশ্ন।
তিনবার করছে, হুজুর আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছর আল্লাহ ফরজ করেছেন নাকি একবার?
তিনবার করছে, হুজুর আমিন ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছর আল্লাহ ফরজ করেছেন নাকি একবার?
তখন নবীজি বলতেছেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কুলতু নাআম লাওয়াজাবাত।
তখন নবীজি বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কুলতু নাআম জাবাত।
ও সাহাবী, তুমি যে আমারে বারবার, আমি এক এক দিকে ঘুরি আর তুমিও আমার দিকে আইসা খালি বলতেছো হজ কি প্রতি বছর ফরজ, আমি যদি নাআম খালি বইলা ফেলাইতাম, হ্যাঁ লাওয়াজাবাত, সাথে সাথে তোমাদের উপরে প্রতি বছর আল্লাহর পক্ষ থেকে হজ করা ফরজ হয়ে যেত।
ও সাহাবী, তুমি যে আমারে বারবার, আমি এক এক দিকে ঘুরি আর তুমিও আমার দিকে আইসা খালি বলতেছো বছর ফরজ, আমি যদি নাআম বইলা ফেলাইতাম, হ্যাঁ সাথে সাথে তোমাদের উপরে প্রতি বছর আল্লাহর পক্ষ থেকে হজ করা ফরজ হয়ে যেত।
সুবহানাল্লাহ জোরে কইবেন না? আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন, আল্লাহর কাছে আমার নবীর গুরুত্ব আছে না নাই? নবী হ্যাঁ কইলে হ্যাঁ হয়ে যায়, নবী না করলে আল্লাহ পাক এটা কবুল কইরা নেন যে আমার হাবিব বলছেন না, আমার হাবিবকে কষ্ট দেওয়া যাবে না। তাইলে আমার নবীর গুরুত্ব আল্লাহর কাছে আছে, আমার নবীর মর্যাদা আল্লাহর কাছে আছে। এখন হজের সময়, এখন মানুষকে আমরা কি বুঝাইব? হজ বুঝাইব, তাই না? বলেন, এখন হজের সময় মানুষকে আমরা কি বুঝাইব? হজের বিধিবিধান, হজের আলোচনা। রমজান মাসে মানুষকে আমরা কি শিখাইব? রোজার মাসলা মাসাইল, তারাবির নামাজের বিধিবিধান, তাই না? তারপরে মহরম মাস আসলে আমরা মহরমের ফজিলত, গুরুত্ব এগুলো বুঝাবো, ঠিক না? তারপরে মানে শাবান মাস আসলে লাইলাতুন নিসফি মিন শাবান, ওই যে শাবানের 14 তারিখ দিবাগত 15 তারিখের রজনী, এইগুলো আমরা বুঝাইব। মানে আল্লাহর বিধানগুলো মানুষের কাছে পৌঁছায় দিব। এখন হজের সময় কিন্তু আমাদের দেশের মধ্যে কিছু আকাম্যা মানুষ আছে। আকাম্যা, আকাম্যা বুঝেন তো? আকাম্যা বুঝেন? যাদের কোনো কাজ কাম নাই। কি আমার ভাবনা আর আপনাদের ভাবনা মিলছে কিনা? আমি কিন্তু এইটা বুঝি, আকাম্যা মানে যার কোনো কাম নাই। কিছু আকাম্যা মানুষ আছে রমজান যাওয়ার পরে তারাবি 20 রাকাত না 8 রাকাত এইটা নিয়ে বহস করে। আর এখন কিছু আকাম্যা মানুষ আছে, আমার নবীকে আল্লাহ 40 বছর বয়সে নবুয়তি দিছে নাকি নবী সৃষ্টির আগের থেকেই নবী, এইটা নিয়ে নাকি আবার বহস করতে হইব। জোরে কোন নাউজুবিল্লাহ। তাতে কি বুঝলেন, এদের কোনো কাম আছে? আচ্ছা, আমার নবীকে 40 বছর বয়সে নবুয়তি দিছে নাকি আমার নবী আগের থেকেই নবী, এইটা নিয়ে মারামারি লাগবার বিষয়। আমার নবী তো নবী, আমি আমার নবীকে বিশ্বাস করব, তিনি আমার নবী, তিনি ইমামুল মুরসালিন, তিনি সমস্ত রসুলদের ইমাম, তিনি খাতামুন নবিয়িন, তিনি নবীদের গোটা বিশ্বভুবনের মধ্যে আল্লাহ আমার নবীকে রহমত বানাইছে। এই বিশ্বাসটাই তো আমার যথেষ্ট। নবীর সম্মান বুঝাইবার জন্য কিছু অপদার্থ আকাম্যা কিছু মূর্খ মানুষগুলা যুক্তি দেয়। যুক্তি, যুক্তি বুঝেন তো কেমনে যুক্তি দেয়? ওই আমরা দেশের মধ্যে বাটকারা আছে না, আর পাল্লা, তারপরে পাথর আছে না, নিচে দে কুন্ডা বড়টা বড়টা 1 কেজি বা আরো বড় থাকে 2 কেজি, এখন তো 2 কেজিও বাইরেছে, এটা দেয় নিচে 5 কেজি, এটা দেয় 5 কেজি, 3 কেজি, 2 কেজি, এর উপরে 1 কেজি, এর উপরে আধা কেজি, এরপরে 250 গ্রাম, এরপরে যা আছে মানে ছোট্টটা যাক 200, 150 সর্বশেষ দিয়া বোঝায় যে আমার নবী হইছে বড়, যে আগে এই যে উপরে কুন্ডা যে 50 গ্রাম, 50 গ্রাম আগে আইছে, এরপরে 100 গ্রাম আগে আইছে, এরপরে 200 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, তারপরে 1000, 1 কেজি, তারপরে 2 কেজি, 3 কেজি, 5 কেজি, এর উপরে তো সাধারণত আছে আরো বেশি ওজনদার পাথর আছে, এগুলা বড় বড় জায়গার মধ্যে রাখে। আমার নবীর কি পাথরের সাথে উদাহরণ দেওয়ার জিনিস?
তারপরে আবার উদাহরণ দেয় কি, Mahfil এর মধ্যে যে কোনো অনুষ্ঠানের মধ্যে অনেক বক্তারা বক্তব্য দেয়, প্রধান অতিথি কোন সময় আসে, সবাই কয় সবার শেষে।
তারপরে আবার উদাহরণ দেয় কি, Mahfil এর মধ্যে যে কোনো অনুষ্ঠানের মধ্যে অনেক বক্তারা বক্তব্য দেয়, প্রধান অতিথি কোন সময় আসে? সবার শেষে।
আমার নবী প্রধান অতিথি, এই জন্যে আমার নবী সবার শেষে আসছে।
আমার নবী প্রধান অতিথি, এই জন্য আমার নবী সবার শেষে আসছে।
আরে বাবারে, কারে প্রধান অতিথি বানাইছেন আর কারে বিশেষ অতিথি বানাইছেন, কারে 1 কেজি বানাইছেন আর কারে 50 গ্রাম বানাইছেন?
আরে বাবা, কারে প্রধান অতিথি বানাইছেন আর কারে বিশেষ অতিথি বানাইছেন, কারে 1 কেজি বানাইছেন আর কারে 50 গ্রাম বানাইছেন?
ওনারা সবাই তো নবী এবং রসুল।
সবাই তো নবী এবং রাসূল।
আল্লাহ পাক সমস্ত নবী রাসূলদের মধ্যে আমার নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এইটাই যথেষ্ট।
আল্লাহ সমস্ত নবী রাসূলদের আমার নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এইটাই যথেষ্ট।
এইটা কি আবার আমাদের দুনিয়ার প্রধান অতিথি বিশেষ অতিথি 1 কেজি আর 5 কেজি ফাতর দিয়া ওজন কইরা যুক্তি দিয়া ভ্রান্তভাবে মানুষকে বুঝায়া নবীদের শানে বেয়াদবি করার জিনিস নাকি?
এইটা কি আমাদের দুনিয়ার প্রধান অতিথি বিশেষ অতিথি 1 কেজি আর 5 কেজি পাথর দিয়া ওজন কইরা যুক্তি দিয়া ভ্রান্তভাবে মানুষকে বুঝায় নবীদের শানে বেয়াদবি করার জিনিস নাকি?
এগুলো আমাদের বুঝতে হবে।
এগুলো আমাদের বুঝতে হবে।
এগুলো আকাম্যা মানুষদের কাজ, যাদের কোনো কাজ কাম নাই।
এগুলো আকাম্য মানুষদের কাজ, যাদের কোনো কাজ কাম নাই।
কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হইতে।
কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হইতে।
তারপরে মিয়ারে হক, সত্যের মাপকাঠি, নবী না সাহাবী, এইটা নিয়ে ঝগড়া করে।
মিয়ারে হক, সত্যের মাপকাঠি, নবী না সাহাবী, এইটা নিয়ে ঝগড়া করে।
আরে বাবা রে বাবা, এইগুলো নিয়ে ঝগড়া হবে কেন?
আরে বাবা রে বাবা, এইগুলো নিয়ে ঝগড়া হবে কেন?
আল্লাহ বলছেন তোমরা আমার বিধান মানো, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলছেন তোমরা আমার বিধান মানো, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
বিধান মানবেন কারে দেইখা?
কারে দেইখা?
আমার নবীরে দেইখা।
আমার নবীরে দেইখা।
আমার নবী যেমনে মানছেন আল্লাহর বিধান, আমরাও এইরকম ভাবেই মানবো।
আমার নবী যেমনে মানছেন আল্লাহর বিধান, আমরাও এইরকম ভাবেই মানবো।
আমার নবী সাহাবায়ে কেরামদেরকে মানতে বলছে, আমরাও সাহাবায়ে কেরামদেরকে মানি।
আমার নবী সাহাবায়ে কেরামদেরকে মানতে বলছে, আমরাও সাহাবায়ে কেরামদেরকে মানি।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আমিনু কামা আমানান নাস।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আমিনু কামা আমানান নাস।
সাহাবায়ে কেরামদের শানে অনেক কোরআনের আয়াত, অনেক হাদিস আছে।
সাহাবায়ে কেরামদের শানে অনেক কোরআনের আয়াত, অনেক হাদিস আছে।
আমরা সাহাবায়ে কেরামদেরকে সম্মান করি, কেন করি?
আমরা সাহাবায়ে কেরামদেরকে সম্মান করি, কেন করি?
নবী তাদেরকে ভালোবাসতে বলেছেন।
নবী তাদেরকে ভালোবাসতে বলেছেন।
তাইলে কি সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসলাম নবীর কারণে না অন্য কোনো কারণে?
তাইলে কি সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসলাম নবীর কারণে না অন্য কোনো কারণে?
আল্লাহ তাদেরকে ইজ্জত দিয়েছে, আমরাও ইজ্জত দেই।
আল্লাহ তাদেরকে ইজ্জত দিয়েছে, আমরাও ইজ্জত দিই।
নবী তাদেরকে ইজ্জত দিয়েছেন, আমরাও ইজ্জত দেই।
নবী তাদেরকে ইজ্জত দিয়েছেন, আমরাও ইজ্জত দিই।
তাইলে এই জায়গার মধ্যে মাপকাঠি, সত্যের মাপকাঠি, মিয়ারে হক, এইগুলা নিয়ে নবী আর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আপনি কার পক্ষে গেলেন, কার ইজ্জত দিলেন আর কারে ইজ্জত কমাইলেন?
তাইলে এই জায়গার মধ্যে মাপকাঠি, সত্যের মাপকাঠি, মিয়ারে হক, এইগুলা নিয়ে নবী আর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কার পক্ষে গেলেন, কার ইজ্জত দিলেন, কারে ইজ্জত কমাইলেন?
অযথা এগুলো তো ঝগড়া করার বিষয় না।
অযথা বিষয় না।
সম্মানিত ভাইরা, এগুলো আমাদের বুঝতে হবে।
সম্মানিত ভাইরা, এগুলো আমাদের বুঝতে হবে।
আমরা আল্লাহর বিধান মানি, নবী আমাদের মডেল।
আমরা আল্লাহর বিধান মানি, নবী আমাদের নিজে বলছেন ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী আমাদের মডেল।
আল্লাহ নিজে বলছেন ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী আমাদের মডেল। নবী যেমনি আল্লাহর বিধান মানতে বলছেন, আমরা তেমনি আল্লাহর বিধান মানি এবং মানব।
নবী যেমনি আল্লাহর বিধান মানতে বলছেন, আমরা তেমনি আল্লাহর বিধান মানি এবং মানব।
শুধু সাহাবায়ে কেরামগণ নয়, নবী যাদেরকে ভালোবাসতে বলেছেন আমরা তাদেরকেই ভালোবাসবো।
সাহাবায়ে কেরামগণ নয়, যাদেরকে ভালোবাসতে বলেছেন আমরা তাদেরকেই ভালোবাসবো।
তবে নবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা, আমি সব সময় বলি, তারা হচ্ছে আমার নবীর সম্মানিত সাহাবায়ে কেরামগণ।
নবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা, সব সময় বলি, তারা হচ্ছে আমার নবীর সাহাবায়ে কেরামগণ।
একটু জিকির করেন, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিকির করেন।
বাইরে আমার বন্ধুরা, আমার নবীজি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে হজ ফরজ করেছেন, তোমরা হজ করো।
তোমরা হজ করো।
একজন সাহাবী নবীকে বলতেছেন, নবী গো, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর হজ কি আমরা প্রতি বছর করব?
একজন সাহাবী নবীকে বলতেছেন, নবী গো, আকুল্লা
আল্লাহর হাবিব বলেন শোনো, ফাসাকাতা, নবীজি চুপ থাকলেন। নবীজি বললেন শোনো, আমি যদি নাম হা বলে ফেলতাম লাওয়াজাবাত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে প্রতি বছর হজ করা ফরজ করে দিতেন। তাই তোমরা সুম্মা ক্বালা জারুনি মা তারাকতুকুম, আমি যা বলি তোমরা আমাকে এর উপরেই ছেড়ে দাও, এর উপরেই তোমরা আমল করো, বাড়তি কিছু জিগাইও না। ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের জাতিরা কেন ধ্বংস হইছে তোমরা কি জানো? বিকাসরাতি সুআলিহিম, তারা খালি প্রশ্ন করত, অধিক প্রশ্নের কারণে। আর ওয়াখতিলাফিহিম আলা আম্বিয়াহিম, তাদের নবীদের সাথে মতবিরোধ করবার কারণে তারা ধ্বংস হয়েছে। নবীকে ডিস্টার্ব করেছে, নবী যা বলছে উম্মতের উচিত নবী বলার সাথে সাথে মেনে নেওয়া, ঠিক না? কিন্তু নবী যখন বলছে এইটা করো, তো এইটা কেমনে করব, কেন করব? আরে নবীর সাথে আল্লাহর যোগাযোগ, আল্লাহর সাথে নবীর যোগাযোগ, এই জায়গার মধ্যে কেমনে কেন এই সমস্ত বাড়তি প্রশ্ন করব কেন? আল্লাহ বাঁচাইছে। আমরা যে নবীর জমানাতে নাই না জানি, এখন আমরা যেই অবস্থা চলি রে ভাই, যেই পরিমাণ সন্দেহ আমাদের ভিতরে, তারা আর কি নবীরে জ্বালাইছে, আমরা হইলে মনে হয় যেখানে নবীর উত্তরসূরি যারা উলামায়ে কেরামগণ, যেই জাতি উলামায়ে কেরামদেরকে জেলখানার মধ্যে ঢুকাইয়া দিতে পারে, ওই জাতি নবীদের সাথে কি সুন্দর আচরণ করত? কি বলেন, সুন্দর আচরণ করত? কারণ রসুল তো বলছে আলেমদেরকে ভালোবাসো, আমি নবীকে ভালোবাসা হবে, এটা হাদিস। সম্মানিত ভাইরা, আল্লাহ বাঁচাইছে, নবীর জমানাতে আমরা নাই, অনেক কুফরির থেকে আমরা বেঁচে গেছি। এরপরে আল্লাহর হাবিব বলেন ওয়াইজা আমারতুকুম বিশাইইন ফাআতু মিনহু মাস্তাতাতুম, আমি তোমাদেরকে যেই কাজের নির্দেশ দেই তোমরা বিনা বাক্যে বিনা প্রশ্নে তোমরা আমার নির্দেশগুলা মেনে নিবা। ওয়াইজা নাহাইতুকুম আন শাইইন ফাদাউহু, এবং আমি যা তোমাদেরকে নিষেধ করি তোমরা এইগুলার থেকে দূরে থাকবা। সম্মানিত ভাইরা, এখন আসেন যেই সাহাবী আমার নবীকে জিজ্ঞেস করেছিলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছর ফরজ নাকি জীবনে একবার ফরজ? ওই সাহাবীর নাম হচ্ছে রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস। তিনি বলেন আন্নাল আকরা ইবনা হাবিসিন, সেই সাহাবীর নাম হচ্ছে আকরা বিন হাবিস, সাআলান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার নবীকে প্রশ্ন করেছিলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আল হাজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদাতান, হজ কি প্রতি বছর নাকি জীবনে একবার? নবী বলছিলেন বাল মাররাতান ওয়াহিদাতান, না প্রতি বছর নয়, জীবনে একবার। ফামান জাদা ফাহুয়া তাতাওউন, যেই ব্যক্তি একবারের বেশি করবে এটা অতিরিক্ত হবে, নফল হবে। কেউ যদি একবারের বেশি করে এইটা কি হবে? নফল। জোরে বলেন কি হবে?
আচ্ছা, তাহলে একবার করলে হজ ফরজ আদায় হয়ে যায়।
একবার করলে হজ ফরজ আদায় হয়ে যায়।
সম্মানিত ভাইরা, আপনারা যারা একবার করে ফেলেছেন, আমি বলবো বারবার আর দরকার না ভাই।
সম্মানিত ভাইরা, আপনারা যারা একবার করে ফেলেছেন, আমি বলবো বারবার আর দরকার না ভাই।
আমার দেশের মধ্যে অনেক গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, অনেক মসজিদ মাদ্রাসা আছে।
আমার দেশের মধ্যে অনেক গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, অনেক মসজিদ মাদ্রাসা আছে।
জানেন, গ্রাম দেশের মধ্যে ইমাম সাহেবদেরকে মানুষ ঠিকমতো বেতন দিতে পারে না।
জানেন, গ্রাম দেশের মধ্যে ইমাম সাহেবদেরকে মানুষ বেতন দিতে পারে না।
এখনো গ্রাম দেশের মধ্যে অনেক মসজিদ এমনও আছে ইমাম সাহেবের ৫,০০০ টাকা বেতন দিতে পারে না, আছে না ভাই?
এখনো গ্রাম দেশের মধ্যে অনেক মসজিদ এমনও আছে ইমাম সাহেবের ৫,০০০ বেতন দিতে পারে না, আছে না ভাই?
অনেক দিন পরে আমার কাছে একটা নিউজ আসছে, মনটা আমার বইরা গেছে গা।
অনেক দিন পরে আমার কাছে একটা নিউজ আসছে, বইরা গেছে গা।
নোয়াখালী বেগমগঞ্জের একটা মসজিদ আমার কাছে গতকালকে একটা মেসেজ দিয়েছে, হুজুর আপনি আপনার পছন্দ মতো আমাদেরকে ভালো একটা খতিব দেন, আমরা ৩০,০০০ টাকা বেতন দিব।
নোয়াখালী বেগমগঞ্জের একটা মসজিদ আমার কাছে গতকালকে একটা মেসেজ দিয়েছে, হুজুর আপনি আপনার পছন্দ মতো আমাদেরকে ভালো একটা খতিব দেন, আমরা ৩০,০০০ টাকা বেতন দিব।
আমি অবাক হয়ে গেলাম যে গ্রাম অঞ্চলে ৩০,০০০।
অবাক হয়ে গেলাম যে গ্রাম অঞ্চলে ৩০,০০০।
পরে আমি তাদের জিজ্ঞেস করলাম, ভাই বেতনটা কি মসজিদের কোনো ইনকাম আছে নাকি আপনারা সবাই মিল্লা দিবেন?
পরে আমি তাদের জিজ্ঞেস করলাম, ভাই বেতনটা কি মসজিদের কোনো ইনকাম আছে নাকি আপনারা সবাই মিল্লা দিবেন?
না হুজুর, আমরা মিলেও দিব না, মসজিদের কোনো ব্যবসাও নাই, তবে চকবাজারে আমাদের এক ব্যবসায়ী ভাই আছে, উনি প্রতি মাসে বেতনটা দিবেন।
না হুজুর, আমরা মিলেও দিব না, মসজিদের কোনো ব্যবসাও নাই, তবে চকবাজারে আমাদের এক ব্যবসায়ী ভাই আছে, উনি প্রতি মাসে বেতনটা দিবেন।
তখন আমার মাথায় ঢুকছে।
তখন আমার মাথায় ঢুকছে।
আচ্ছা, এইরকম ভাবে আপনারা গ্রাম অঞ্চলে যেই সমস্ত মসজিদের মধ্যে ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের বেতন কম বা অনেক মসজিদগুলা কাজ করতেছে ফিনিশিং দিতে পারতেছে না, সম্মানিত ভাইরা ওইগুলোর মধ্যে আপনারা শরিক হন।
আচ্ছা, এইরকম ভাবে আপনারা গ্রাম অঞ্চলে যেই সমস্ত মসজিদের মধ্যে ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের বেতন কম বা অনেক মসজিদগুলো কাজ করতেছে, ফিনিশিং দিতে পারতেছে না, সম্মানিত ভাইরা ওইগুলোর মধ্যে আপনারা শরীক হন।
ইমাম সাহেব ৫,০০০ টাকা বেতন পায় কেমনে চলবে?
ইমাম সাহেব ৫,০০০ টাকা বেতন কেমনে চলবে?
৩০,০০০ ৪০,০০০ টাকা ইনকাম করে চলতে পারে না।
৩০,০০০ 40,000 টাকা ইনকাম করে চলতে পারে না।
তাদেরকে কিছু বেতন আপনি দিয়ে দেন যে আমি প্রতি মাসে এত দিলাম।
তাদেরকে কিছু বেতন আপনি দিয়ে দেন যে আমি প্রতি মাসে এত দিলাম।
সম্মানিত ভাইরা, বারবার হজ করার দরকার নাই।
সম্মানিত ভাইরা, বারবার হজ করার দরকার নাই।
আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি প্রতি বছর হজ করছো, কিন্তু আমি আমার দেওয়া সম্পদ দিয়া গরিবের হক কি আদায় করছিলা?
জিজ্ঞেস করবে, তুমি প্রতি বছর হজ করছো, আমার দেওয়া সম্পদ দিয়া গরিবের হক কি আদায় করছিলা?
এই প্রশ্ন করলে আমরা বাঁচতে চাই না, চাই না।
এই প্রশ্ন করলে আমরা বাঁচতে চাই না, চাই না।
আল্লাহ পাক আমাদেরকে আমল করা তৌফিক দেন।
আমাদেরকে আমল করা তৌফিক দেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হজের আলোচনা ধারাবাহিকভাবে চলবে হজ পর্যন্ত ইনশাআল্লাহ।
হজের আলোচনা ধারাবাহিকভাবে চলবে হজ পর্যন্ত ইনশাআল্লাহ।